দেখুন, আমায় মার্জনা করবেন, আমি বিশেষ প্রকৃতির পদার্থ বলতে পারেন, জীব বলতে পারেন, আমি তো বিশ্বাস করি হয়তো আছে, দর্শন পাইনি। তারা রাম নাম শুনলে একটু রেগে যায়। আমি ওনার কথা বলছি না, লোকে বলে যে ভূতেরা রাম নাম শুনলেই চিড়বিড়িয়ে ওঠে, তাদের আতঙ্কের কারণ হয়। আবার মাঝে মধ্যে চাপ পড়লে ভূতের মুখেও রাম নাম শোনা যায়। আগে এই রাজ্য সরকার রামনবমীতে ছুটি দিত না, এখন চাপ পড়েছে, বুঝেছেন রামই উদ্ধারকর্তা, রামই একমাত্র বাঁচাতে পারেন, তাই দিন দুবেলা এখন রাম নাম করছেন। আপনারা ভাববেন না যে উনি সরাসরি হচ্ছে ধর্মীয় মেরুকরণের চেষ্টা করছেন, উনি দায়িত্ব নিয়ে একটা গন্ডগোল লাগানোর চেষ্টা করছেন।
তাহলে কি করছেন বলে মনে হচ্ছে আপনারা?
উনি চান যে ক্লিয়ার।
উনি তো বলছেন যে আপনারা তৈরি রয়েছেন, আপনারা পরিকল্পনা করে রয়েছেন এবং উনি সেটা জানেন।
দেখো দেখুন
উনি বলছেন সতেরো তারিখ আপনারা রেডি হয়ে রয়েছেন, ওনার ইন্টেলিজেন্স রিপোর্ট রয়েছে।
দেখুন আমি আপনাকে আমি আমরা কাউন্টার অভিযোগ করছি, সরাসরি উনি চেষ্টা করছেন এই গন্ডগোল লাগানোর, আমি সরাসরি অভিযোগ করছি। উনি প্রশাসনিক পদে থেকে কেন এটা আটকানো?
তাহলে ভারতবর্ষের অন্যান্য জায়গায়
এক সেকেন্ড কথা
না না, আপনি
কি করে লাগেছে?
উনি আমি এতক্ষণ বলিনি, কিন্তু
বলেছেন, আপনি বলেছেন
ভারতবর্ষের অন্য জায়গায়,
আমি আপনি এতক্ষণ আমি আপনাকে ডিস্টার্ব করিনি, এতক্ষণ শুনেছি আপনার কথা, ঠান্ডা মাথায়
সুদীপ্ত দা বেসিক ডেকোরাম রাখুন, আপনি শুরুতেই বলেছেন, আপনার কাছে আসবো। শঙ্কুদেব শেষ করুন,
ভারতবর্ষের জায়গাটা তো বলুন।
শুনতে হবে। উনি
আপনি শেষ করুন।
আপনি একটা মুখ্যমন্ত্রীর নামে অভিযোগ করছেন,
উনি প্রশাসনিক পদে আছেন, উনি রাজ্যের পুলিশ মন্ত্রী, ওনার কাছে যদি ইনপুট থাকে উনি প্রিভেন্টিভ মেজার্স নেবেন। ভাই, পুলিশের কর্তা
আপনি একটা
না না,
প্যানেলে আছেন।
মুখ্যমন্ত্রীর
উনি তো বলছেন না,
আমি যদি
নামে অবাস্তব অভিযোগ করছেন,
উনি বলছেন যে আরে এক মিনিট দাঁড়ান না, উনি বলছেন যে এখন যেহেতু নির্বাচনী বিধি চালু হয়ে গেছে সেজন্য নেওয়া সম্ভব নয়।
কারণ ভারতবর্ষের তাহলে প্রধানমন্ত্রীকেও দায় নিতে হবে।
শুনুন না, পশ্চিম বাংলাতে পরিস্থিতি তৈরি করেছেন, আমি যদি হিন্দু ধর্মের হয়ে কথা বলি তাহলে আমি সাম্প্রদায়িক, আমি যদি হিন্দু ধর্মের বিরোধিতা করি তাহলে আমি সেকুলার, এই অবস্থা তৈরি করেছেন উনি।
না না, তাহলে তো প্রধানমন্ত্রীকেও আপনার কথা মতো দায়িত্বের মধ্যে পড়ে।
ওনার যদি এক সেকেন্ড এক সেকেন্ড
প্লিজ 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 সুদীপ্ত দা প্লিজ এটুকু ডেকোরাম রাখুন প্লিজ।
না না,
আমি এতক্ষণ চুপ করে বসেছিলাম।
না, আপনি আপনার সময় তো কেউ বলেনি, আপনার আপনার সময় কেউ বলেনি।
মুখ্যমন্ত্রীকে একদম সরাসরি আক্রমণ করা এটা খুব নিন্দনীয়।
আরে আমি
তাহলে এর দায় প্রধানমন্ত্রীকেও সম সমতুল্যভাবে নিতে হবে।
আপনার সময় আপনি বলবেন, প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী, বিদেশ মন্ত্রী, সবার সব মন্ত্রী বিষয়ে আপনি বলবেন, আপনার সময় বলবেন। প্লিজ এই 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 প্যানেলটা অন্তত আপনাদের স্বেচ্ছাচারিতার জায়গা নয়। এক এক করে বলুন। শঙ্কুদেব আপনি শেষ করুন কুড়ি সেকেন্ডে।
শুনুন, আমার বক্তব্য হচ্ছে মাননীয় মুখ্যমন্ত্রী তথা পুলিশ মন্ত্রীর কাছে যদি স্পেসিফিক ইনপুট থাকে, তিনি জানেন যে কোথায় কোথায় গন্ডগোল হবে, তাহলে সেটা তিনি ইলেকশন কমিশনকে জানান, প্রকাশ্যে নিয়ে চলে আসুন কোন এলাকায় গন্ডগোল হওয়ার সম্ভাবনা আছে, কারা গন্ডগোল পাকানোর চেষ্টা করছেন, কাদের কাদের উনি প্রিভেন্টিভ মেজার্সে।
শঙ্কুদেব উনি কিন্তু উনি কিন্তু স্পেসিফিক বলেছেন যে গন্ডগোল হলেই এনআইএ ঢুকে যাবে, ভোট বানচাল হবে, এই ভয় উনি বলেছেন, এই ভয় প্রকাশ করেছেন উনি।
এক সেকেন্ড, দেখুন, ওনার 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 পুরুষোত্তম রামের প্রতি কতটা ভয় আছে সে তো বোঝা যাচ্ছে, কিন্তু তার থেকেও বেশি ওনার ভয় হয়েছে এনআইএ, ইডি, সিবিআই এসবে। উনি যে নাইনটি নাইন পার্সেন্ট কাজ করেছিলেন, আপনারা দেখেছেন নাইনটি নাইন পার্সেন্ট কাজ নিয়ে কোনো প্রচার হচ্ছে? সারা দিন ইষ্ট নামের মতো জব করছেন, Narendra Modi Narendra Modi Narendra Modi, E D, C B I, N I A, সারা দিন ইষ্ট নামের মতো জব করছেন। আমি
আমি বুঝতে পারছি শঙ্কুদেব, আপনার লাস্ট একটা কোয়েশ্চেন, উনি তো বলছেন যে ওনার কোনো মিছিলে আপত্তি নেই, মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন তো, কিন্তু আপনারা বিজেপি বিজেপি প্ল্যান করছে সমস্ত জায়গায় অশান্তি গন্ডগোল করার।
কার আপত্তি নেই? আরে উনি আপত্তি করেন। এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড, ওনার এক সেকেন্ড।
আপনাদেরকে কোথাও আটকানো হয়েছে? মিছিলকে আটকানো হয়েছে? অনুমতি দেওয়া হয়নি, হয়েছে এরকম কোথাও?
প্রথম কথা হচ্ছে ওনার আপত্তি করার কিছু নেই। এখন এমসিসি লাগু হয়েছে, ইলেকশন কমিশন ইন্টারফেয়ার করবে। সংবিধান অনুসারে প্রত্যেক ধর্মীয় মানুষ তার ধর্মচারণ করার অধিকার এই রাজ্যে, এই দেশে সর্বত্র রয়েছে। উনি আর চেষ্টা করেও কিছু করতে পারবেন না। কিন্তু ওনার পুলিশ, ওনার এখনও কিছু দলদাস পুলিশ এবং প্রশাসন চেষ্টা করছেন বিভিন্ন জায়গায় আটকানোর, আমাদের কোর্টে যেতে হচ্ছে। হাওড়াতে তো আমাদের পারমিশন কোর্ট থেকে নিয়ে আসতে হয়েছে। আপনি বলুন তো, আমি আমি গর্বের সাথে বলছি আমি হিন্দু, আমি আমার ধর্মচারণ করব, আমি আমার ধর্ম পালন করব, আমি রামের পুজো করব, এর জন্য আমাকে কোর্টে যেতে কেন হবে? এই স্বাধীন দেশে পাঁচশো বছর লেগেছে শুধুমাত্র একটা আমাদের ধর্মীয় প্রতিষ্ঠানকে তার যোগ্য স্বীকৃতি দিতে, রামকে তার বাড়িতে পৌঁছতে, রামলালাকে বাড়িতে নিয়ে আসতে।
আমি আসছি
কারা এর পেছনে, কারা, কাদের জন্য এটা হয়েছে? এরপরেও তারা বড় বড় কথা বলছেন। দেখুন, আমরা কোনো ধর্মের, শুনুন, আমরা কোনো ধর্মের বিরোধিতা করব না, কিন্তু এই দেশে বসে আমাদের ধর্ম পালনের অধিকার আমাদের আছে।
এ রাজ্যের ক্ষেত্রে, আমি আসছি। না, কেউ করে না, কেউ করে না, কেউ করে না।
কেউ যদি মনে করে থাকেন সেটা আটকাবেন, তাহলে আমরা প্রাণ দিয়ে হলেও সেটা রুখবো।
কোন কোন সাধারণ মানুষজন, কোন সাধারণ মানুষজন কেউ কোনো কারোর কোনো ধর্মাচরণের মধ্যে বাধা হয়ে দাঁড়ায় না। যদি বাধা হয়ে দাঁড়ায় তাহলে সেটা রাজনৈতিক দলেরা তাদের নিজস্ব উদ্দেশ্যের জন্য। এই মুহূর্তে দুজনের কাছে আসবো, অরিন্দম আচার্য, এছাড়া অম্বিকা নন্দ মহারাজ আমাদের সঙ্গে রয়েছেন, কাজী মাসুম আক্তার রয়েছেন। তবে তিনজনের কাছে আসার আগে এই মুহূর্তের যে খবর আসছে খড়গপুর থেকে, ব্রেকিং নিউজ, রামনবমীর আয়োজনে বাধা দেওয়ার অভিযোগ উঠল পুলিশের বিরুদ্ধে। দেখুন, কোথাও কিছু স্ক্রিপ্ট বোধহয় তৈরি ছিল আগে থেকে, সেগুলো মঞ্চ থেকে বলা হয়েছে কিনা আমি জানি না।
কথা বলাবেন?
রামনবমীর আয়োজনে বাধা দেওয়ার অভিযোগ উঠল পুলিশের বিরুদ্ধে।
বিধায়িকাকে রাস্তায় দাঁড়িয়ে কথা বলাবেন?
এই অভিযোগ আসছে খড়গপুর খড়গপুর টাউন থেকে। খড়গপুর টাউন থানার সামনে এই মুহূর্তে বিক্ষোভ দেখানো হচ্ছে মেদিনীপুর বিজেপি প্রার্থী অগ্নিমিত্রা পলের সঙ্গে। থানার বাইরে রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখানো হচ্ছে, তার সঙ্গে সরাসরি বচসা।
আপনি আমাকে রাস্তায় দাঁড়িয়ে কথা বলতে বলছেন? না না, আপনি টিএমসির বিধায়ককে সাহস হবে রাস্তায় দাঁড়িয়ে কথা
রামনবমীর মিছিলে পুলিশের বাধা। শোনাবো একবার কি বলছেন অগ্নিমিত্রা পাল, একবার সাউন্ডটা দাও, অডিওটা দাও।
আপনি বলেন কি করে? আপনি না ডাকতেন আমি না আসতাম। এখানে রাস্তায় দাঁড়িয়ে বিষয়ে কথা বলবো না। রাস্তায় দাঁড়িয়ে কে কথা বলাবেন? বিধায়িকাকে রাস্তায় দাঁড়িয়ে কথা বলাবেন? বলুন, রাস্তায় যদি দাঁড়াতে বলেন তো রাস্তায় দাঁড়িয়ে কথা বলছি। দেখুন, আপনারা দেখুন, আজকে শুনুন শুনুন, আপনি আমাকে রাস্তায় দাঁড়িয়ে কথা বলতে বলছেন? হ্যাঁ না না, আপনি টিএমসির বিধায়ককে আপনার সাহস হবে রাস্তায় দাঁড়িয়ে কথা বলতে বলার? আপনি বলেন কি করে? How dare you say? How dare you talk to me like that?
শুরু হয়ে গেছে কাউন্ট ডাউন, শুরু হয়ে গেছে। এতদিন ধরে যে কিছু, যে যার ট্রেলার হয়তো বলছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়, আসলে কি বলতে চাইছিলেন আমি জানি না, সেটা স্পষ্ট হচ্ছে কিনা এক এক করে আমি আসবো। অম্বিকানন্দ মহারাজ আমাদের সঙ্গে রয়েছেন, তবে তার কাছে আসার আগে আমি একবার অরিন্দম আচার্য এবং কাজী মাসুম আক্তার, খুব সংক্ষেপে অরিন্দম দা কি মনে হচ্ছে, কি হিন্ট পাচ্ছেন এখান থেকে?
না না, আপনারা যে দৃশ্যটা দেখালেন এখানে তো আমি স্পষ্ট এখন এখন দেখতে পাচ্ছি যে ওদের হাতে কোনো অস্ত্র টস্ত্র কিছু নেই, কিন্তু পুলিশ ওখানে কেন আটকাচ্ছে সেটা তারা বুঝবে, আর যে ম্যাডাম উত্তর দিচ্ছে সেটা তাদের কোশ্চেন অ্যান্সারটা দিতে হবে।
সবে শুরু দাদা, শুরুয়াত।
কিন্তু আপনারা যেটা আজকে বললেন, মুখ্যমন্ত্রী বলেছেন যে কথাটা, ওনার কাছে হয়তো সেরকম একটা ইনফরমেশন থাকে। সতর্ক থাকতে হবে তো প্রশাসনকে ম্যাডাম, প্রশাসন সতর্ক হবে।
রাইট রাইট।
আপনি আরেকটা আমি আপনাকে উত্তর দিচ্ছি যে যদি আজকে অশান্তির আশঙ্কা থাকে, সতেরো তারিখে পাঁচ সাত দিন আগে থেকে দেখছি এটা নিয়ে হইচই হচ্ছে। বলুন তো, সন্দেশখালিতে আজকে এগারো বছর ধরে অশান্তি হচ্ছে, ইন্টেলিজেন্সটা কোথায় ছিল? কেন আজকে অসহায় মানুষগুলো আজকে চিৎকার করে pillar to post, post to pillar চিৎকার করে আজকে ধরা পড়েছে যে কি ভয়ঙ্কর পরিস্থিতি। Intelligence totally failure. আমার যে মৌলিক অধিকার, আজকে হাইকোর্টকে ইন্টারফেয়ার করতে হচ্ছে, হান্ড্রেড ফর্টি ফোর ইভোক করতে হচ্ছে, নানা রকম গল্প। প্রশাসন যদি মনে করে থাকে যে আপনি নিঃশ্বাস প্রশ্বাস নিতে পারবেন না, তাহলে আপনি অন্য জমুক জায়গায় তাই করতে হবে নাকি? আজকে আমার কাছে একটা অবাক লাগছে যে প্রশাসন আজকে বলছে ওখানে অশান্তি হতে পারে। অশান্তি যদি হয় সেটাকে ওভারকাম করার দায়িত্ব হচ্ছে প্রশাসনের। আমাদের কি কম অফিসার ফোর্স রয়েছে? আজকে হাইকোর্ট বলছে যে আজকে কেন্দ্রীয় বাহিনীকে নিতে হবে। কত দুর্ভাগ্যজনক ঘটনা।
না না, প্রত্যেক ক্ষেত্রেই তো।
আজকে একটা সম্প্রদায়কে বলা হচ্ছে
শুধু Ram nabami মিছিল কেন, Ram nabami মিছিল কেন, আপনি দুর্গাপুজো ধরুন, অন্য যে কোনো রাম পুজো দেখুন, বিভিন্ন সময়তে সত্রে সত্রে আমাদের কোর্টে মানুষকে কোর্টে যেতে হয় পুজোর অনুমতি আনার জন্য, কেন?
না, আমি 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 সেটাই বলছি যে মুখ্য মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রীকে যারা ইনফরমেশন দিচ্ছে তারা ওনাকে টোটালি মিসগাইডেড করছে।
ওয়াই? গত বছর কোনো নির্বাচন ছিল না, তাহলে গত বছর উনি জানতেন, গত বছর উনি জানতেন, তাহলে কেন আটকাতে পারেননি গত বছর?
কারণ মুখ্যমন্ত্রী তো স্পটে যাচ্ছে না, হয় ডিআইবি নয় আইবি, লোকাল পুলিশ স্টেশন, কিন্তু ভালোভাবে করার জন্য officer in charge has got full power. আপনি জানেন hundred forty hundred forty four declare কখন অফিসার ইনচার্জ করে না। আজকে সিপিআর অফিসার এবং এসডিও করে হান্ড্রেড ফর্টি ফোর, যখন খুশি তখন করতে পারে না। কি এমন গন্ডগোল আছে? দাদা যে বললেন যে হতে পারে, আরে ভাই আপনি বাসে আলেন কেন, গাড়িতে আসলেন কেন? তাহলে তো অ্যাক্সিডেন্টে পড়ে যাবেন।
ঠিক
আপনি এখানে বসে আছি কেন, এটা তো ভেঙে মাথায় পড়তে পারে। সব ফিউচার টেন্স। আপনি বর্তমানে আলোচনা করুন যে কিভাবে বাংলার ঐতিহ্যকে রক্ষা করে একটা সম্প্রীতির বাতাবরণ আমরা তৈরি করব।
না না, আমি আমি কাজী মাসুম আক্তারের কাছে আসবো। আমার মনে হচ্ছে সেটা সেটা সেটার উদ্দেশ্য নয়, উদ্দেশ্য অন্য কিছু রয়েছে কাজী মাসুম আক্তার।